কি গো শুনছো, তেল ফুরিয়ে গেছে, কুলুর বাড়ি যাও, তেল নিয়ে এসো।
হ্যাঁ বলো কি, সেদিনই তো তেল নিয়ে আসলাম না, এর মধ্যেই ফুরিয়ে গেল।
আমি তোমার মা বাবা সবাইকে তেল দিয়ে চলি কি না, তেল তো ফুরোবেই।
আর বলতে হবে না, বুঝতে পেরে গেছি, যাচ্ছি যাচ্ছি।
আরে উকিলবাবু যে, সকাল সকাল তাড়াহুড়ো করে চললেন কোথায়?
কুলুর বাড়িতে তেল আনতে। আপনি দৌড়াচ্ছেন কেন?
দোকান খুলতে দেরি হয়ে গেল, যাই।
এই মতি, তেল রাখবে রে। আসুন উকিলবাবু আসুন। এই মতি, এটা কি রে? এটা ঘানি গাছ। কত গাছের নাম শুনেছি, এমন গাছের নাম তো শুনিনি। এই গাছ থেকে কি ঘানি ফল হয়? ঘানি ফল কি বাবু? সে কি রে, আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, ঘানি গাছে ঘানি ফল হবে না? এখান থেকে তেল হয় বাবু। বলিস কি বাবু? আসলে এখানে সর্ষে দিই, গরু ঘানিকে ঘোরায়, যার ফলে সর্ষে পিষে তেল বের হয়। ও তাই? তুই যে গরুর গলায় ঘন্টা বেঁধেছিস, ওর জন্য কি গরু বেশি স্পিডে ঘোরে? না বাবু, ঘানিতে সর্ষে দিয়ে আমরা নানা কাজকর্ম করি, গরু ঘুরতে থাকে, ঘন্টাও বাজতে থাকে। ঘন্টার শব্দ বন্ধ হলে আমরা বুঝি ও দাঁড়িয়ে গেছে, তখন ওকে একটু বকাঝকা করতে হয়, এই আর কি। সত্যি তোর বুদ্ধির তুলনা হয় না মাইরি। সত্যি সবই তো বুঝলাম, কিন্তু গরু এক জায়গায় দাঁড়িয়ে মাথা ঝাঁকালেও তো ঘন্টা বাজবে। গরু এভাবে কাজে ফাঁকি দিতেই পারে, তুই কিন্তু টেরও পাবি না। না বাবু না, ও কখনো এমনটা কাজ করবে না। তুই এতটা শিওর হচ্ছিস কি করে? আজকালকার গরু সবই পারে, এমন কাজ করবে না। ও এত বুদ্ধি পাবে কোথায়? ওকে তো আমি লেখাপড়াই শিখাইনি, ওকালতিও পড়াইনি। এখন আপনিই বলেন, এত কুবুদ্ধি পাবে কোথা থেকে? হয়েছে হয়েছে, আমার তেলটা দে, এবার আমি বাড়ি যাই।